সীসা বাড়ি গিয়ে একজনকে হত্যা করা হয়েছে। এটি কি খুব মানে খুব সহজ হয়ে গেছে মানুষকে হত্যা করা, খুন করা?
দেখুন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু এখনও নিয়ন্ত্রণে নেই। আইন শৃঙ্খলা বাহিনী এখনও কিন্তু তাদের সক্ষমতা অর্জন করেছে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করতে পারেনি বা শো করতে পারেনি জাতির সামনে। যার কারণে যারা মানে দুষ্কৃতিকারী, যারা সবসময় সুযোগ সন্ধানের থাকে, তারা কিন্তু এই সুযোগটা তারা নিচ্ছে, নিয়ে আপনার এই কাণ্ডগুলি ঘটাচ্ছে। এটা একটা দিক হতে পারে। আরেকটা দিক হতে পারে, এটা একটা মানে পরিকল্পিত একটা ব্যাপারও ঘটতে পারে। পরিকল্পিত দিকে আমি তাকাতে চাই না, আমি বিশ্বাসও করতে চাই না। আমি এই আইন শৃঙ্খলার বাহিনীর দুর্বলতার সুযোগে এই কাজগুলো করছে। এখন প্রশ্ন আসবে, তাহলে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে কিভাবে নির্বাচন হবে? সেই কারণেই তো আশি হাজার সেনা মোতায়েনের কথা বলা হচ্ছে, প্রত্যেকটা কেন্দ্রে সেনা মোতায়েনের কথা বলা হচ্ছে, স্ট্রাইকিং ফোর্স না, এটাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আপনার তাদেরকে মোতায়েনের কথা বলা হচ্ছে। আইন শুধু সেনা মোতায়েন না, এখানে আপনার এই আনসার, বিজিবি, তারপরে বিজিপি সবাই কিন্তু এখানে নিয়োগ হবে। সে কারণে নির্বাচনের সময় খুব একটা মানে সমস্যা হবে না। কিন্তু তার আগে জনগণের জানমালের যে নিরাপত্তা, সেটা তো আমাকে নিশ্চিত করতে হবে।
জি
যে পাথরের যে কথা বলা হচ্ছে, যে কথায় কথা বলা হয় যে আমি একটু এটা আলাদা একটা ব্যাপারে যে বিএনপি এসব করছে, কিন্তু পাথর কাণ্ডে তো আমরা দেখলাম যে সেখানে বিএনপির সাথে আপনার জামাতের নাম জড়িত, ইসলামী আন্দোলনের নাম জড়িত, এনসিপির নাম জড়িত। তো বিএনপি যখন এটা দেখলো প্রথমে সংবাদপত্রে বা সামাজিক গণমাধ্যমে, সাথে সাথেই কিন্তু বিএনপির সেই সভাপতি, যিনি আন্দোলন সংগ্রামে একটা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, যার বিরুদ্ধে প্রায় দশ বারোটা মামলা আওয়ামী লীগ আমলে দেওয়া, একাধিকবার জেলও খেটেছেন, তাকে দল থেকে বহিষ্কার করতে বিএনপি কিন্তু এক মিনিট সময় লাগেনি।
জি ব্যবস্থা নিয়েছে,
কিন্তু আমরা ওই জামাত, এনসিপি কিংবা ইসলামী আন্দোলনে যারা জড়িত ছিল, কারণ সেটা নাকি সর্বদলীয়ভাবেই হচ্ছিল এবং প্রশাসনও নাকি এর মধ্যে জড়িত ছিল, তো তাদের বিরুদ্ধে তো ওইসব দল আমি তো কোনো ব্যবস্থা নিয়েছে তো নিয়েছে বলে তো দেখলাম না।
সর্বদলীয় ঐক্যমত্য, জি,
এই যে বিএনপির বিরুদ্ধে যে একটা ট্রায়াল, মিডিয়া ট্রায়াল হয়ে যাচ্ছে, একটু আগেই দেখলাম যে যশোরের এক লোক মানে চার কোটি টাকা চাঁদার জন্য নাকি বালুতে পুঁতে রেখেছিল।
বালুতে পুঁতে রেখে চাঁদার, জি,
এখানে মিডিয়ার বিভিন্ন কয়েকটা মিডিয়াতে দেখলাম বিএনপি নেতা জনি, আমি খোঁজ নিতে খোঁজ নিয়ে দেখলাম তাকে অনৈতিকতার অভিযোগে মানে কারণে তাকে অনেক আগেই দল থেকে চিরদিনের জন্য বহিষ্কার করা হয়েছে, কিন্তু তাকে এই আপনার ঘটনার জন্য বিএনপি নেতা ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে।
তাকে আগে বহিষ জি বহিষ্কার করা হয়েছিল, আগে বহিষ্কার, বিএনপি নেতা।
এভাবেই তো সাধারণ মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। তাহলে তো বিএনপি নেতারা এই কাজই করছে, কিন্তু দল থেকে তো সে বহিষ্কার হয়েছে চাঁদাবাজির অভিযোগে। তা এখন বিএনপি তাকে চাঁদাবাজির অভিযোগে বহিষ্কার করলো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নিল না তখন? তাকে তখন কেন ধরলো না?
তাকে ধরে নেই বলেই তো আজকে সে আরও বড় কাণ্ড করার সুযোগ পাচ্ছে। তো এই যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে দুর্বলতা, এগুলোকে এতদিনও কেন ঠিক করা গেল না, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আমরা শুনেছি পুলিশ কমিশনের কথা, আমাদের দলের পক্ষ থেকেও পুলিশ সংস্কার করার জন্য আমরা অনেক প্রস্তাব আমরা দিয়েছি, কিন্তু সেই প্রস্তাবগুলো আমরা তো বাস্তবায়ন হতে দেখি নাই। তো প্রস্তাবটা যদি এতদিনে বাস্তবায়ন হয়ে যেত তো পুলিশকে তো অন্তত একটা পর্যায়ে দাঁড় করানো যেত। পুলিশ ছাড়া তো কোনো রাষ্ট্র চলবে না, বাস্তবতা সেটা। তো সেই কারণে কেন এগুলো হয় নাই? শুধুমাত্র আমরা এই যে আপনার কি ঐক্যমত্য কমিশন, সেখানে পিআর নাকি পিআর না, সেখানে আপনার আরও অনেক বিষয়গুলো আসলো, শুধু কি এর মধ্যে সীমাবদ্ধ রাজনীতি বা গণতন্ত্র? পুলিশকে কেন আমরা আমি এতদিনও আমরা সংস্কারের আওতায় আমি নিয়ে আসতে পারলাম না? যদি আনতে পারতাম দশ মাসে অন্তত অনেক দূর আমরা অগ্রসর হতে পারতাম এবং আইন শৃঙ্খলা রক্ষা আমরা করতে পারতাম, জনগণের জানমালের আমরা নিরাপত্তা আমরা দিতে পারতাম। তখন ওই চাঁদাবাজি আর হতো না, আর এইসব পাথরকাণ্ড কিংবা ওই যে বালুর মধ্যে মানুষকে পুঁতে রেখে চার কোটি টাকা আদায় করার বিষয়গুলো কিন্তু সামনে আসতো না।
জি।